হরিবল বলে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা আছি হচ্ছে এই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরনগর যে মতুয়া সম্প্রদায়ের যে মেলা প্রাঙ্গণ আছে ঠিক সেই জায়গাটায় আছে। আর এখান থেকে শুরু করব আজকের সম্পূর্ণ ভিডিও। সম্পূর্ণ ভিডিওটার ভিতরে থাকছে কিন্তু অনেক কিছু তথ্য, যেগুলো তোমাদের সামনে আমি শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ঠাকুরনগর স্টেশন সবেমাত্র আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। আর এখানে যদি তোমরা আসতে চাও শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে চলে আসতে পারো ঠাকুরনগর স্টেশন। তো এখন মোটামুটি বেশ ভিড় আছে। তো আমরা ট্রেনে যে রেল লাইন আছে, রেল লাইনের সাইড থেকে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে ধরে সোজা চলে যাব মাঠের দিকে। তো চলো যাওয়া যাক, আর গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। যেতে যেতে দেখাবো তোমাদের মাঠের দৃশ্যগুলো এবং রাস্তায় দেখো কতটা পরিমাণে ভিড়, যেটা লাইন ধার থেকে যাচ্ছে রাস্তাটা। তো কিছুটা গেলেই কিন্তু সরাসরি সামনে দেখতে পাবে সেই মেলা। এই তো সবেমাত্র কিন্তু আমরা মেলার ভেতরে প্রবেশ করার জন্যে চলে এসেছি একদম মেলার সামনে। মেলাটা কিন্তু প্রচণ্ড বড় মেলা। ওই যে মেলা ওপাশে দেখা যাচ্ছে কিন্তু শ্রী শ্রী ঠাকুর হরিচাঁদ এবং গুরুচাঁদের মন্দির। তো সেখানে যাব এবং সাথে নিয়ে যাব তোমাদেরকেও। এই মেলাটা কিন্তু দু হাজার চব্বিশের এপ্রিল মাসের ছ তারিখে শুরু হয়েছে। মোটামুটি দু তিন দিন থাকবে আর কি, যেটা শুনে জানতে পারলাম। তো তোমরা পরেও কিন্তু চলে আসতে পারো। সবেমাত্র কিন্তু আমরা মেলার ভেতরে প্রবেশ করলাম এবং মেলাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, মেলাটা কেমন টাইপের মেলা হতে চলেছে এখানে দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা জায়গা নিয়ে মেলাটা তৈরি হয়েছে।
এই তো এই হচ্ছে কিন্তু সে মন্দির চত্বর আর কি। এখানে সব এখন বাতাসা হরিলুট করা হচ্ছে পুরো। এইখানে দেখো কত বড় একটা ডাঙ্কা আনা হয়েছে, কি সুন্দর লাগছে, অবিশ্বাস্য একটা।
তো এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছে গেছি কামনা সাগরের সামনে, যে সাগরে নাকি স্নান করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সমস্ত ভক্তগণ নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য কিন্তু নেমে পড়েছে কামনা সাগরে। আমরা দেখতে পাচ্ছি এবং তোমাদের সামনেও তুলে ধরার চেষ্টা করছি।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট আরও একটা অন্য ভিডিওতে।